শ্রীধাম বৃন্দাবনে বৃন্দাবন লীলায় প্রবেশ করলাম।
কিবোর্ডটা বেশি খরচ হয়ে গেছে,
তাহলে মা বলেন তো বৃন্দাবন কয় প্রকার?
বেশি খরচ হয়ে গেছে আর কি করা।
বৃন্দাবন আমরা জানি একটাই, ওই যেখানে যেতে হলে পাসপোর্ট ভিসা লাগে। কিন্তু মহাজন বলছে বৃন্দাবন হচ্ছে চার প্রকার: নববৃন্দাবন, শ্রীধাম বৃন্দাবন, গোলক বৃন্দাবন, দেহ বৃন্দাবন। যেমন আজকের এই হরিবাসরে আপনাদের এই গ্রামে এই যে নতুন করে হরিবাসর তৈরি হয়েছে, এই হরিবাসরের নাম হচ্ছে নববৃন্দাবন। শ্রীধাম বৃন্দাবন কোনটা? যেখানে প্রভু লীলা করে গেছে। গোলক বৃন্দাবন কোনটা? যেখানে যাবার পরে এই ইহজগতে আর আসতে হয় না, সেই জায়গার নাম হচ্ছে গোলক বৃন্দাবন। তাহলে দেহ বৃন্দাবন কোনটা? এই দেহের মধ্যে কে বলেছে নাই ভগবান, দেখ না গো যে অন্তরে। এই যে মানবে দেহ কর নিরীক্ষণ, চতুর্বিংশ তত্ত্বে ইহা হয়েছে গঠন। মহাবত অহংকার সহকারে মন, এই 24 তত্ত্বে মানবে দেহেরই গঠন। সহস্রের পদ্ম হয় সহস্রের দল, মধ্যে আত্মা রামেশ্বর গোলক মণ্ডল। নাসামূলে দিগল পদ্ম রুক্ষাঞ্জল আঁকি, কণ্ঠ জুড়ে 16 দল পদ্ম দিল রাখি। হৃদপদ্মে বিরাজিত দ্বাদশ যে দলে, কুলকুণ্ডলী দলে দলে নাভি মূলে। নাভি নিম্নভাগে আছে এক সরোবর, অষ্টাদল পদ্ম আছে তাহার ভিতর। তাহার মধ্যে আছে নারী 3.5 কোটি 72,000 নারী তাতে আছে আটি। তার মধ্যে শত শত প্রধান যে হয়, শতাধিক 24 নারী তাতেই শ্রেষ্ঠ রয়। 124-এর মধ্যে 32 নারী দেখো, বিশ্বদল নামে ইহা হয়েছে উল্লেখ। এই বিশ্বদলের মধ্যে চতুর্বিংশ শ্রেষ্ঠ, চতুর্বিংশ চতুর্দশ হয়েছে গণিষ্ঠ। এই চতুর্দশের মধ্যে আছে নারী তিন, হীরা পিঙ্গলায়ার সুষমা প্রবীণ। বাম ভাগে হীরায়ার দক্ষিণে পিঙ্গলা, মধ্যভাগে সুষমা চক্রবেদী হইয়া। এই যে দেহ তত্ত্ব যেই জনে জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে গো, দেবলোকে মানে।
হরে নর লোকে তুচ্ছ তার নর লোকে মানে গো দেব লোকে মানে।
ও হাইরে নরলোকে, নরলোকে ওরে তুচ্ছ তারে দেবলোকে মানে গো, দেবলোকে মানে।
হরে নর লোকে হে নর লোকে তুচ্ছ তবে লোকে মানে গো, লোকে মানে।
মাগো, তাই দেহতত্ত্ব সম্পর্কে জানতে হলে গুরুর কাছে যেতে হবে, কারণ ভক্তি রাজ্যে চারটি স্তর আছে: স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি। যারা অধিকৃত, যারা দীক্ষা নেননি তারা স্থূলের দেশের মানুষ। প্রবর্তক যারা দীক্ষা নিয়েছে, আর সাধক যারা চৈতন্য মন্ত্র নিয়েছেন বা যারা রাধাকৃষ্ণের যুগল ভজনের অধিকারী। আর সিদ্ধির ঘরে তারাই যান যারা শ্রী চৈতন্য মন্ত্র নিয়েছে। তাহলে এই দেহতত্ত্ব সম্পর্কে জানতে হলে গুরুর কাছে যেতে হবে। এই দেহ ভগবান দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত এই দেহে কৃষ্ণ আছে ততক্ষণ পর্যন্ত বেঁচে থাকতে পারবো। আর কৃষ্ণ যদি চলে যায় তাহলে কেউ বেঁচে থাকতে পারবো না। এসব কিছু আমাদের জানার দরকার। দেখবেন এক একজনের বয়স যদি 20 বছর হয়, দেখে মনে হয় 60 ছেলের বাপ হয় না? এরকম হয় কেন হয়? যারা অকালি, এটার আমি বলতে পারবো না, আমার লজ্জা করতেছে। যাই হোক মা, অষ্টপ্রহরকারী লীলা সংকীর্তন মহোৎসব উৎসব অঙ্গন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মন্দিরের পাশে, মাঝের বাড়ি করের পাড়া সিলেট। মহোৎসবের তারিখ 16, 17, 18 চৈত্র 1431 বাংলা, 30, 31 মার্চ ও 1 এপ্রিল 2025 ইংরেজি রবি সোম মঙ্গলবার। প্রতিশ্রুতিবদ্ধ কীর্তনীয় শ্রীযুক্ত হরিভক্ত দাস, শ্রীযুক্ত গিরিরাজ দাস জুয়েল, শ্রীমতী চম্পারানী দাস, আমি অধম কবিতা দাস এবং আরেকজন শ্রীমতী মৌরানী দাস। এই কীর্তনে সবাই চরণদোলা দান করে কৃতার্থ করবেন। এবং এই কীর্তন দান করছেন আমার সাথে যিনি করতাল বাজাচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, তিনি ওনার আত্মীয় স্বজন সবাইকে সঙ্গে নিয়ে পিতৃমাতৃসহ জগতের মঙ্গল কামনায় হরিনাম সংকীর্তনের আয়োজন করেছেন। এই হরিনাম সংকীর্তন করার জন্য উনি যাবেন এবং আপনারা যে যা পারেন কৃপা করে দান করবেন। নিতাই গৌর হরিবল। আজ শ্রীধাম বৃন্দাবনে, হ্যাঁ, শ্রীধাম বৃন্দাবনে রামকানু গোচারণে খেলায় মত্ত হয়েছেন। হঠাৎ করে আজই বলাই ডেকে বলছে, এ কানাই, আমরা প্রতিদিন যেমন খেলি আজকে আমরা তেমন খেলবো না, আজকে আমরা একটু অন্যরকম খেলবো। কেমন খেলা? বলে আজকে আমরা প্রতিজ্ঞা করে খেলবো যে এই খেলায় হেরে যাবে সে কাঁধে নিয়ে সমস্ত বন ভ্রমণ করবে। তাই মাগো, আজ খেলছে কে কে? কানাই বলাই ডেকে রেখে বলছে, আজ খেলে রে, ও আজ খেলে রে, খেলে রে। মায়েরা সবাই করো তালি উলুধ্বনি। খেলে আজি রামে রামে কানাই,
আজি কেলে রে কেলে রে কেলে আজি রাম রাম কানাই।
হাইরে যমুনা তরুর ছায়ায় আজ খেলা দুইটি ভাই।
যমুনা তরুরা ছায়ায় খেলে দুটি ভাই।
হারে যমুনা তরুর ছায়ায় আজি খেলে দুইটি ভাই।
যমুনা তরুরা ছায়ায় খেলে দুটি ভাই।
ওই আজি খেলে রে খেলে রে খেলে রে খেলে আজি রবে রবে কানাই।
আজি খেলে রে খেলে রে খেলে আজি রাম রাম কানাই।
হাই রে যে জন হারিবে খেলায় কান্দে করে নিবে,
যে জন হারিবে খেলায় কান্দে করে নিবে,
ওই বংশী বটের ছায়ার তলে রাখিয়া আসিবে।
ওই বংশী বটের ছায়ার তলে রাখিয়া আসিবে।
ওই আজি খেলে রে খেলে রে খেলে রে খেলে আজি রবে রবে কানাই।
আজি খেলে রে খেলে রে খেলে আজি রাম রাম কানাই।
আজি কানাই বলাই দুই ভাই আজি দুই দিকে দাঁড়াইলা।
কানাই বলাই দুটি ভাই দুই দিকে দাঁড়াইল,
হাইরে যার যে খেলোয়ার বাইরে বাটিয়া লইল।
ওরে যারা যে খেলুয়ার বাইরে বাটিয়া লইল।
ও আজি খেলে রে খেলে রে খেলে রে খেলে আজি রামে রামে কানাই।
আজি খেলে রে খেলে রে খেলে আজি রাম রাম কানাই।
আমা কানাই বলাই দুই ভাই আজ দুই দিকে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আজ কৃষ্ণ বলছে কারা কারা আমার পক্ষে থাকবে চলে এসো।
রাধে।
তাহলে মাগো কারা কারা কৃষ্ণের পক্ষে থাকবেন হাত তুলুন দেখি।
কিবোর্ড আর মোটা হইতো, মোটা করে দিন কিবোর্ড একবারে করে দিন।
আমা কারা কারা কৃষ্ণের পক্ষে থাকবেন হাত তুলুন, ভালো করে তুলো মা দেখি। কৃষ্ণের পক্ষে আছেন? হাত নামান। এবার বলেন তো কারা কারা বলরামের পক্ষে আছেন? হ্যাঁ, বলরামের পক্ষে এত কম? আচ্ছা যাই হোক, আজ বৃন্দাবনে যখন কৃষ্ণ ডাক দিয়েছে সবাই চলে গিয়েছে বলরামের পক্ষে, গোবিন্দের পক্ষে একজন যার নাম হচ্ছে শ্রীরাম। তাই শ্রীরাম যখন এসেছে, আজ যখন খেলা আরম্ভ হয়েছে, এমন প্রতিজ্ঞা করে আজ খেলায় আরম্ভিল।
এমন প্রতিজ্ঞা করে খেলা আরম্ভিল,
হাইরা সগনে গম বীরনাদে নাচিতে লাগিল।
হরে সগন গভীর নাথে নাচিতে লাগিল।
ও আজি খেলে রে খেলে রে খেলে রে খেলে আজি রামে রামে কানাই।
আজ গেলে রে গেলে রে গেলে আজি রাম রাম কানাই।
আজ সুবল আত্মহারা হয়ে নৃত্য করছে আর বলছে, কানাই এই খেলায় আমরাই জিতবো, কারণ তুই প্রতিদিন খেলায় হেরে যাস। এমন সময় শ্রীরাম ডেকে বলছে, এই সুবল, তোর আজকের খেলার হার জিত নিয়ে কি কোনো ভয় নেই? বলে না, আজকের খেলায় যদি আমরা হেরে যাই তাহলে আমরা কৃষ্ণকে কাঁধে নেব, কৃষ্ণ অঙ্গ গন্ধ পাবো। আর যদি খেলায় জয়ী হই তাহলে কৃষ্ণের কাঁধে চড়বো, তাতেও আমরা কৃষ্ণ অঙ্গ গন্ধ পাবো। তাই বলছি, আমরা হারলেও ভালো আর জিতলেও ভালো,
হারলেও ভালো জিতলেও ভালো,
ওই আমরা কৃষ্ণ অঙ্গ অঙ্গ গন্ধ পাবো, আমরা হারলেও ভালো আর জিতলেও ভালো,
কৃষ্ণ অঙ্গ গন্ধ পাব, হারলেও ভালো জিতলেও ভালো,
আমরা হারলেও ভালো আর জিতলেও ভালো,
হারলেও ভালো জিতলেও ভালো,
ওই আমরা হারলেও ভালো জিতলেও ভালো,
হারলেও ভালো জিতলেও ভালো,
কৃষ্ণ অঙ্গ গন্ধ পাবো, হারলেও ভালো জিতলেও ভালো।
কৃষ্ণ অঙ্গ গন্ধ পাব, হারলেও ভালো জিতলেও ভালো।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আজ বলছে আমরা খেলায় হারলেও ভালো জিতলেও ভালো। এমন করে যখন খেলা আরম্ভ হয়েছে, এই খেলা করতে করতে আজ গোবিন্দ হঠাৎ করে সুবলের দিকে তাকালে, আর যেই সুবলের বদনের দিকে তাকালে আজ সুবলকে দর্শন করে রাধা রাধা বলে কাঁদছে। কেন না সুবলকে দেখতে আমাদের রাধারানীর মতো। তাই মহাজন বলছেন, সুবলের মুখ হেরি ও হাই রে, সুবলের মুখ হেরি ও হাই রে, রাধা রাধা রব রব করি রে।
সুবলে মুখ হরি ও রে সুবলে
হরি হরি বল।
মুখ হেরে, রাধা রাধা রব রে।
ওই আজি আপনি খেলায় হারিলা কানাই কানাই রে।
ওরে আপন খেলায় হারি লাগ নাই রে।
ওই আজি আপনি খেলায় হারিলা কানাই কানাই রে।
ওরে আপন খেলায় হারি লাগ নাই রে।
আমা বলেন তো, বৃন্দাবনে একটা ছেলে আছে যাকে দেখতে রাধারানীর মতো, তার নাম কি? হ্যাঁ, তার নাম হচ্ছে সুবল। গোবিন্দ খেলা করতে করতে যখন সুবলের দিকে তাকালেন, আজ তিনি রাধার কথা ভাবতে ভাবতে খেলায় হেরে গেলেন। তাই পদকর্তা বলছেন, দেখো দেখো, মায়েরা উলুধ্বনি করবেন, আজি হারুয়া কানাই হারিয়া গেল,
আজি হারুয়া কানাই হারিয়া গেল,
ওই আজি হারুয়া কানাই হারিয়া গেল।
হারিয়া কানাই হারিয়া গেল।
ও সবাই প্রেমানন্দে হরিব হরি হরি বল, আজি হারুয়া কানাই আজি হারিয়া গেল।
সবাই প্রেমানন্দে হরি হরি বলা, হারুয়া কানাই হারিয়া গেল।
ওই আজি হারুয়া কানাই হারিয়া গেল,
ওরে হারুয়া কানাই হারিয়া গেল,
আজি হারুয়া কানাই হারিয়া গেল।
ওরে হারুয়া কানাই হারিয়া গেল।
সবাই প্রেমানন্দে হরি হরি বলো, হারুয়া কানাই হারিয়া গেল।
প্রেমানন্দে হরি হরি বলো, হারুয়া কানাই হারিয়া গেল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আমার কারা কারা কৃষ্ণের পক্ষে ছিলেন হাত তুলুন। এবার খুবই কম তুলবে তাই না? কেন বুঝতে পেরে গেছো কৃষ্ণ হেরে গেছে? হ্যাঁ, এবার কি করবি? কথা ছিল যে যদি খেলায় হেরে যাও তাহলে কাঁধে নিতে হবে। মা বলেন তো, ভগবান যদি একটি হাত দিয়ে খেলতেন তাহলে এই ত্রিভুবনের মধ্যে এমন কেউ নেই যে তাকে পরাজিত করতে পারে। কিন্তু ভগবানকে পরাজিত করতে পারে কে জানো? ভগবানকে পরাজিত করতে পারে কেবল ভক্ত। মনে মনে ভাবছে আজকে যদি আমি এক হাত দিয়ে খেলি তাহলে আমাকে পরাজিত করার মতো শক্তি এই জগত মাঝে কেউ নাই, কিন্তু আজ আমি ভক্তকে জয়ী করে আমি পরাজিত হয়ে যাব। তাই তিনি কি করলেন? আজ হেরে গিয়েছেন। এবার দাদা বলেন আমরা কে বলছে, এ কানাই অতুই নেরে আমায় কাঁধে তুলিয়া,
নেরে আমায় কাঁধে তুলিয়া,
ও কানাই বিলম্ব প্রাণে সয় না, ও তুই নেরে আমায় আমায় কাঁধে তুলিয়া,
ওরে বিলম্বায়া প্রাণে সয়না রে রে আমায় কাঁধে তুলিয়া,
ও তুই নেরে আমায় কাঁধে তুলিয়া,
ওরে রে আমায় কাঁধে তুলিয়া,
ও তুই নেরে আমায় কাঁধে তুলিয়া,
ওরে রে আমায় কাঁধে তুলিয়া,
আরে বিলম্বয়া প্রাণে সয় না, নেরে আমায় আমায় কাঁধে তুলিয়া,
ওরে বিলম্ব আর প্রাণে সয়না রে রে আমায় কাঁধে তুলিয়া,
ও তুই নেরে আমায় কাঁধে তুলিয়া,
রে আমায় কাঁধে তুলিয়া,
আরে বিলম্ব আর প্রাণে সয় না, নেরে আমায় কাঁধে তুলিয়া।
ওরে বিলম্ব আর প্রাণে সয়না রে আমায় কাঁধে তুলিয়া।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে জয় রাধে রাধে জয় জয় রাধে।
আজ গোবিন্দ বলছে ঠিক আছে দাদা তোমায় কাঁধে নেব। এমন সময় গোবিন্দের পক্ষে একজন ছিলেন যার নাম হচ্ছে শ্রীরাম। শ্রীরাম আজ ডেকে বলছে, দাদা তুমি হচ্ছে কানাইয়ের বড় ভাই, তুমি যদি আজ বড় ভাই হয়ে ছোট ভাইয়ের কাঁধে উঠো তাহলে তোমার ছোট ভাই কষ্ট পাবে, তাই তুমি কানাইয়ের কাঁধে না উঠে তুমি আজ আমার কাঁধে উঠো। তাই আজ কি করছে, শ্রীরাম কাঁধে নিয়েছে। সবাই মিলে উলুধ্বনি করবেন, হারুয়া কানাই কি, হারুয়া কানাই কি, নন্দ দুলাল কি, নন্দ দুলাল কি। হয় আজি শ্রীদাম লাইয়া লইয়া, ও হাই রে চলিতে না না পারে দাইয়া রে।
সীতামব লাইরে লইয়া, ও হাইরে সীতামব লাইরে লইয়া, চলিতে না পারে দাইয়া রে।
ও হাই রে শ্রীদাম বলাইয়া লইয়া, ও হাই রে চলিতে না না পারে দাইয়া রে।
সীতামব লাইরে লইয়া, চলিতে না পারে দাইয়া রে।
অয়াজি ধীরে ধীরে চলে এ শ্রীদাম ভাই ভাই রে,
হরে ধীরে ধীরে চলে হে শ্রীরাম বাই রে,
ধীরে ধীরে যাই রে শ্রীদাম।
হে ধীরে ধীরে যায় রে শ্রীরাম।
আজি বলাই ভাইকে কাঁদে নিয়া ধীরে ধীরে যাই রে শ্রীদাম।
বলাই বাইরে কাঁধে নিয়া ধীরে ধীরে যায় রে শ্রীরাম।
আজি বলাই লইয়া কাঁদে ও হাই রে বসনয়া টিয়া বান্দে রে।
আরে বলাই এলো ইয়া কাঁদে বসনায়া টিয়া বন্দে রে।
আজি শ্রম জল ধারা বহে ও অঙ্গে রে।
আরে সম জল দ্বারা বহে অঙ্গে রে,
আজি শ্রম জলে যায় বাসিয়া,
সমজলে যায় বাসিয়া,
আজি শ্রম জলে যায় বাসিয়া।
সমজলে যায় বাসিয়া।
আজি বলাই বাইকে কাঁধে নিয়া শ্রম জলে যায় বাসিয়া।
বলাই বাইরে কাঁধে নিয়া সমজলে যায় বাসিয়া,
আজি শ্রম জলে যায় বাসিয়া।
সমজলে যায় বাসিয়া।
আজি বলাই বাইকে কাঁধে নিয়া শ্রম জলে যায় ভাসিয়া।
বলাই বাইকে কাঁধে নিয়া সমজলে যায় বাসিয়া।
হরিবল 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 হরিবল।
হরিবল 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 হরিবল।
হারুয়া কানাই কি, রাখাল রাজা কি, রাখাল গণ কি, সাধুগুরু বৈষ্ণব কি।